Hi guys, welcome back to my channel Bengali daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি এই পোশাকে এসেছি কেন জানো? আজকে আমি এই পোশাকে এসেছি ভিডিও শ্যুট করব বলে। তো দেখো আমাকে এই চশমাটায় কেমন লাগছে, আর আমি যেটা আগে পরেছিলাম ওই চশমাটায় আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করবে। আর তোমরা খুব ভালো আছো নিশ্চয়ই, আশা করছি। আমিও খুব ভালো আছি। আমি ভালো আছি তোমাদের ভালোবাসার কারণে। তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, এত ভালোবেসেছো, যার জন্য আমি ভালো আছি। তো দেখো এই পোশাকেতে আমি এখন ভিডিও শ্যুট করব, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বলে আমি এখন শ্যুট করতে যাচ্ছি না। আমি কিছু ছবি তুলেছি, ছবিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো এই ছবিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে এই ড্রেসে এই স্টাইলে ছবিগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কমেন্ট করবে। ভালো যদি লেগে থাকে তো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, নোটিফিকেশানটা অন রাখবে, যাতে নিত্য নতুন প্রত্যেক দিন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলো বন্ধুরা, এখন আমি শ্যুটের জায়গায় চলে এসেছি, শ্যুট করব। দেখো এটা হচ্ছে প্রথম শ্যুট। তো কেমন ভিডিও শ্যুটগুলো হচ্ছে সেটা তোমরা কমেন্টে জানিও, কারণ এখন তো শ্যুট চলছে, এখন ভিডিওগুলো আপলোড করব না। এখন শ্যুট হলে ভালোভাবে ভিডিওগুলো ক্লিয়ার হলে তারপরে আমি ভিডিওগুলো আপলোড দেব। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারবে, মন্দিরা শর্টস চ্যানেলে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। আর এটা হচ্ছে দ্বিতীয় শ্যুট। ভিডিও শ্যুটগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করবে। এই গরমের মধ্যে এই ফুল হাতা পোশাক পরে একটা নাচের ব্যাপার খুবই কষ্টকর জিনিস, তবুও আমি তোমাদের ভালোবাসার আশায় বা তোমরা যে ভালোবাসা আমাকে দিয়েছো সেই জন্য আমি তোমাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দিতে চাই, যে তোমরা ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট করবে তোমাদের কেমন লাগছে। আর চলো বিকেলের শ্যুট শেষে আমি একটু মাঠের দিকে বেরাবো। এই যে মাঠের দিকে এসেছি, তো ওখান থেকে ঘুরে এসে আমি ভিডিওগুলো আপলোড দেবো, তোমরা ভিডিওগুলো দেখো। তো দেখো আমি মাঠের দিকে চলে এসেছি, এখানেও আমি একটু ভিডিও আপলোড করতে করতে যাচ্ছি, ভিডিও মানে আপলোড করছি না, সরি, ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। তো দেখো আমি যে জায়গায় ভিডিও বানাই সেই জায়গাটা ওই যে দূরে দেখতে পাচ্ছ গাছ, ওইখানে আমি প্রত্যেক দিন বিকালবেলা বেড়াতে আসি আর ওখানেই ভিডিও শ্যুট করি। তো এসেছিলাম অনেকক্ষণ অনেকক্ষণ আমি বাইরে বেরিয়েছি, তো এবার বাড়ি যেতে হবে কি না, তো আমি একটু ওখান থেকে ঘুরে আসলাম। ঘুরে এসে এবার রাস্তা ধরে আমি বাড়ি চলে যাব, কারণ আজকে একটু লেট হয়ে গেছে বেরোতে, যার জন্য একটু দূরে গিয়ে দু একটা ভিডিও বানিয়ে চলে আসছি বাড়িতে। এই যে দেখো আমি এবার বাড়ির রাস্তায় চলে আসছি।
আর এটা দিয়েই বাড়ি যাব। তো তোমরা জানো আমরা গ্রামে বাস করি, তোমাদের আগের ব্লগে আমি বলেছিলাম। তো আমি গ্রামে বাস করি, আমাদের গ্রাম্য প্রাকৃতিক এলাকা কত সুন্দর দেখতে লাগে তোমরা দেখো, সবুজ সবুজ চারিদিকে। এটা কিন্তু তোমরা শহরে পাবে না, এটা একমাত্র গ্রামেই দেখতে আসতে হবে। প্রকৃতি এত সুন্দর সাজে সেজে যায়, আর এই বর্ষাটা পড়লে খুব সুন্দর দেখতে লাগবে। তো বন্ধুরা, সন্ধে হতেই চললো, বললাম বেরোতে লেট হয়েছিল, তাই আমি একটু বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে চলে যাব। তো দেখো বাড়িতে চলে এসেছি আর সন্ধ্যা হয়েও গেছে। আর এই হচ্ছে আমার সেই মন্দির, গৌরহরির মন্দির আমার বাড়িতে আছে। আমি অন্য এক ভিডিওতে তোমাদের দিয়েছিলাম মন্দিরের বাইরের চিত্রটা। তো এটা ভেতরের চিত্র দেখো, এখানে আমার গুরুদেব, তারপর রাধামোহন ছবি, আর এখানে হচ্ছে পঞ্চতত্ত্ব ছবি, জগন্নাথ, সোনার গৌরাঙ্গ, কৃষ্ণ, ছোট্ট একটা শিবলিঙ্গ, সমস্ত কিছুই আছে, কৃষ্ণ রাধিকা সমস্ত কিছুই আছে। আর মন্দিরের সাজসজ্জা আর এই সমস্ত কিছু জিনিস তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমি কৃষ্ণ নামের জন্য তোমাদের কাছে একটু ভিক্ষা চাইছি যে তোমরা সকলে একবার কমেন্টে হরে কৃষ্ণ নাম লেখো, ভগবানের নাম তোমরা করো, তোমাদের নিশ্চয়ই ভালো হবে। তো সকল বন্ধুদের জানাচ্ছি যে তোমরা কমেন্টে একবার হরে কৃষ্ণ নাম বলো, হরে কৃষ্ণ নাম লিখবে। তোমাদের কাছে আমার ভিক্ষা চাওয়া এটা কৃষ্ণ নামের, তো তোমরা আমাকে কৃষ্ণ নাম ভিক্ষা দিও, সকল বন্ধুদের কাছে আমি বলছি। তো আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর নোটিফিকেশনটা অন রাখবে যে প্রত্যেক দিনে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে সেই জন্য। আর তোমরা আশা করছি ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো আজকের ব্লগটা আমি শেষ করব, ততক্ষণ তোমরা মন্দিরটা দেখতে থাকো, মন্দির চারপাশ সাজানো কেমন হয়েছে। আর এখানে আমাদের পুজো হয়েছিল, যার জন্য এত সুন্দর সাজানো হয়ে রয়েছে। তো আমি সেই ব্লগটাও তোমাদের দেবো, কারণ আমার বাড়িতে এই মন্দিরের জন্য অষ্টম প্রহর হয়। এই অষ্টম প্রহরের ব্লগটাও আমি তোমাদেরকে দেবো, তো তোমরা সেই ব্লগটা দেখবে। আর আমার বাড়িতে কেমন অষ্টম প্রহরে নাচ গান আনন্দ কত সুন্দর হয় সেটাও তোমাদের আমি কোনো একটা ব্লগের মাধ্যমে আমি একদিন দেব। তো বন্ধুরা, আমি এই ব্লগটা শেষ করব, আর বেশি বাড়াবো না। তোমরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে ধীরে সুস্থে ভিডিওটা দেখো, দেখে আমাকে কমেন্টে জানাবে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগছে বা এই ছবিগুলো আমার তোমাদের কাছে কেমন লাগছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। অন্য কোনো ব্লগে আবার দেখা হবে।